ভুট্টা চাষের এলাকা বৃদ্ধির সাথে সাথে চাষের সুবিধার ক্ষেত্রে বিভিন্ন পদ্ধতি আয়ত্ত করতে শুরু করেছে হলদিবাড়ি ব্লকের ভুট্টা চাষিরা। ভুট্টার দানা দীর্ঘদিন ধরে ঘরেই সংরক্ষণ করে রাখতে গাছেই ভুট্টা শুকিয়ে নিচ্ছেন অনেকেই। এর জন্য প্রথমে ভুট্টার ফল বাদ দিয়ে গাছের ওপরের অংশ কেটে ফেলা হচ্ছে। এতে শুধু ফল সহ গাছের কাণ্ড দাঁড়িয়ে থাকে। গাছের ওপরের অংশ কাটার ফলে গাছটি মরে যায়। রোদের তাপে সহজেই শুকিয়ে যেতে থাকে কাণ্ডসহ গাছের ফল। হলদিবাড়ি ব্লকের ভুট্টা চাষি সুদীপ রায়, মনোজিৎ রায়েরা বলেন, এভাবে ভুট্টা শুকিয়ে নেওয়ার অনেক সুবিধা। দানা শুকোনোর জন্য আলাদা ঝামেলা পোহাতে হয় না, শুকোনোর জন্য ফাঁকা জায়গার দরকার হয় না, বাড়তি ঝামেলা পোহাতে হয় না। গাছে শুকিয়ে নিলে দানাও নষ্ট হয় না। এছাড়া ভুট্টার পাশাপাশি গাছগুলিও রোদে শুকিয়ে নেওয়া যায়। পরে শুকনো গাছ জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়। দেওয়ানগঞ্জ গ্রাম পঞ্চায়েতের দীর্ঘদিনের ভুট্টা চাষি হীরক রায় বলেন, গাছে ভুট্টা শুকিয়ে নেওয়ার জন্য প্রথমেই ভুট্টাটি গাছের যে অংশে ফলেছে ঠিক তার উপর থেকে গাছের কাণ্ডটি কেটে ফেলতে হয়। গাছের মাথায় ভুট্টাটি থাকবে। এরপর ভুট্টাটি হাত দিয়ে এমনভাবে ঢাকতে হবে যাতে সেটি গাছেই ঝুলে থাকে। এভাবেই দশ পনেরো দিনের মধ্যেই গাছেই সেটি শুকিয়ে নেওয়া যায়। তবে পাশাপাশি ভুট্টা চাষিরা এও বলেন যে গাছে ভুট্টা শুকিয়ে নিতে অনেকটাই সময় লাগে, তাতে জমিটিও আটকে থাকে, জমিটি খালি হতে সময় লাগে। এছাড়া প্রাকৃতিক দুর্যোগ শুরু হলে দানাসহ গাছ জমিতে শুকিয়ে পড়ে। আবার বৃষ্টি শুরু হলে গাছেই দানা পচে যাওয়ার সম্ভাবনা থাকে।